শাকিব খান। আমি শাকিব খানকে উদ্দেশ্য করে খুব সুন্দর একটা লেখা লিখেছি, আমি কি পড়তে পারি?
জিল্লু জিল্লু।
হ্যালো এভরিওয়ান বন্ধুগণ, অনেক জল্পনা কল্পনার পর, অনেক অপেক্ষার পর মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার ফটোশ্যুট অনুষ্ঠান হয়ে গেল আজকে 16ই ডিসেম্বর। ভাই ব্রাদার, 16ই ডিসেম্বর ফটোশ্যুট হয়ে গেল। আর এই ফটোশ্যুট অনুষ্ঠানে মেগাস্টার শাকিব খানের এই সিনেমাটার নাম যেহেতু প্রিন্স, আর এন্ট্রি নিলেন প্রিন্সের বেশেই ভাই সব কিছু নতুন তত্ত্বর ছোঁয়া দিয়ে লুক নিয়েছেন, ড্রেস আপ নিয়েছেন, সব কিছু সাদা শু, সাদা প্যান্ট, সাদা একটা নতুন একটা পোশাক। ভাই ব্রাদার, অসাধারণ লেগেছে আমাদের কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মেগাস্টার শাকিব খানের এই লুকটা, সে যেহেতু একজন প্রিন্স, সিনেমাটার নামই প্রিন্স, সে প্রিন্সের লুকেই হাজির হয়েছেন। ভাই ব্রাদার, আমার কাছে অনেক সুন্দর লেগেছে। চলেন প্রিন্স কি বলে আমরা তার মুখ থেকেই শুনবো আজকে, চলেন শুনে আসি। আর শাকিব খান যখন আসলো, এন্ট্রি নিল, তখন তো সাকিবিয়ানদের সাকিব ভাই সাকিব খাই ভাই বলে চিল্লা চিল্লি, মেগাস্টার বলে চিল্লা চিল্লি, সুপারস্টার বলে চিল্লা চিল্লি, আর বহুত কিছু। চলেন আমরা ভিডিওগুলি এক এক করে দেখে নিই।
আমি শাকিব খানকে উদ্দেশ্য করে খুব সুন্দর একটা লেখা লিখেছি, আমি কি পড়তে পারি যদি আপনারা আমাকে পারমিশন দেন? শিকারী আবার কখনো একাই লিডার। তিনি পর্দার সব আলো কেড়ে নিয়েছেন বীরের বেশে। তিনি নবাব, তিনি টাইগার, তিনি নাম্বার ওয়ান এবং তিনি বাংলা সিনেমার কিং। তার অভিনয় তাণ্ডব তুলেছে দর্শকের মনে, তিনি তুফান তুলেছেন হলে হলে। বাংলা সিনেমা যখনই চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, তিনি একাই লড়েছেন সোলজার হয়ে। এবং যখনই আমি ওনাকে দেখি, তিনি সবসময় আমার মনে জায়গা করে থাকবেন তুফানের জুলির সেই শান্ত হয়ে। আবারও একটা জোরে করতালি হয়ে যাক আমাদের মেগাস্টার শাকিব খানের জন্য।
আজকেও অনেক কিছুই বলতে এসেছি, মনে হয়েছে আজকে কি আমি এটা বলবো, আমি এটা বলবো, আজকে আমি এটা বলতে চাই, আমি আমার নিজের পরিবর্তন নিয়ে বলতে চাই, আমি আমার নিজের চেঞ্জকে সবার সামনে প্রেজেন্ট করতে চাই। কারণ যে মানুষগুলো আমাকে ভালোবাসেন তাদের সাথে, কারণ আপনারা আমাকে এত ভালোবাসেন, এই আপনাদের সাথে তো আমার সবসময় দেখা হয়ে ওঠে। ওটা আমার কাছে মনে হয় যে মনে হয়েছে যখন আমি ব্যাক স্টেজ।
ছিলাম, রুমে ছিলাম, তখন আমার মনে হয়েছে যে না, আজকে প্রাণ খুলে কথা বলবো, আজকে জানাবো আমার পরিবর্তনের কথা, আজকে জানাবো পরিবর্তনশীল উন্নয়নের কথা, আজকে জানাবো মানুষকে পরিবেশ, পরিস্থিতি, সময় কিভাবে পরিবর্তন করে দেয়। বাট সিরিয়াসলি আমি অনেক কথা বলতে এসেও সবার উচ্ছ্বাস দেখে সবকিছু ভুলে গেছি। মনে হচ্ছে আমি আপনাদের সাথে চিৎকার করি, Yes, I love you too. Okay.
আর না।
দেখেন, পরিবর্তন তো আসলে সবাইকেই করতে হয়। এই যে আজকে কত সুন্দর পোশাক পরে আপনারা এখানে এসেছেন।
এক সেকেন্ড লেগা না আরো।
এই ভাই, আপনার নাম কি?
সুজিত সুজিত
একটু জোরে বলেন, সবাই তো জিল্লু বলছে।
জিল্লু
আপনার নাম কি?
জিল্লু জিল্লু।
আচ্ছা জিল্লু ভাই, আপনি তো খুব সুন্দর সবার সাথে একই রকম ড্রেস কোড পরে ফিটফাট হয়ে এখানে এসেছেন। বাসায় যখন থাকেন তো তখন এভাবেই ঘুমান, এভাবেই খান, এই টিপটপ, নাকি বাসায় লুঙ্গি পরেন?
লুঙ্গিও পরি, অন্য কিছুও পরি,
কি কি পরেন?
সব কিছুই পরি,
মানে লুঙ্গি পরেন, পাজামা পরেন, ট্রাউজার পরেন, ক্যাজুয়াল থাকেন, তাই তো?
ট্রাউজার পরি। জি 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 জি।
বাট দেখেন, আজকে যখন এখানে এসেছে এই অনুষ্ঠানে, বা অফিসে যখন যায়, বা আপনারা যখন যান, তখন কিন্তু খুব টিপ টপ হয়ে একদম পরিপাটি শার্ট প্যান্ট পরে যেতে হয়। Because এটা হচ্ছে সময় এবং পরিস্থিতির দাবি। সময়ের সাথে সাথেই আমাদের সকলকে কিন্তু পরিবর্তিত হতে হয়। প্লিজ বসেন জিল্লু ভাই। আপনার কাছে ওই
না, জি
জিল্লাকে আমি বলবো না এখানে।
জিল্লুর একটা আবদার আছে।
জিল্লু তোমাকে বলবো,
প্লিজ কামিং।
হ্যাঁ জিল্লু
হ্যাঁ, আসছে আসছে।
মারলে
না না, মাল দেওয়া যাবে না আজকে, মাল দেওয়া যাবে না।
প্লিজ বসেন। Thank you, thank you. দেখেন, সিনেমাতেও জিল্লু পেলাম, এখানে এসে ভাইয়ের নাম পাল্টে উনিও জিল্লু রেখে দিলেন।
যাই হোক, শুধু সিনেমায় আমার জিল্লু থাকে না, রিয়েল লাইফেও আমার অনেক জিল্লু থাকে। আর জিল্লুরা সবসময় আমাকে প্রোটেক্ট করে রাখে, আমাকে ভালোবাসা দিয়ে রাখে, তাই তো? আমার তো মনে হয় এখানে সবাই জিল্লু। Yes. I love you too, man. I love you too. Really, I love you too. Thank you. Thank you. আর আমি সবসময় এই ফিল্ডটা নিয়ে আমাকে নতুন করে কাজ করতে হয়, নতুন করে ভাবতে হয়। আমাকে সবসময় মনে হয় যে না, আমাকে এত ভালোবাসে মানুষ, so I have to change myself. সবসময় আমাকে পরিবর্তন হতে হবে, করতে হবে। গতবার যেটা করেছি এবার তার চেয়ে ভালো করতে হবে, আরো ভালো করতে হবে, আরো সুন্দর করতে হবে। তো পরিবর্তন, সময় বদলাচ্ছে, মানুষের রুচি বদলাচ্ছে, প্রযুক্তিগত অনেক পরিবর্তন এসেছে সবকিছুতেই। সেটা শুধু আমার
ভাই ব্রাদার, প্রিন্স সিনেমায় মেগাস্টার শাকিব খান যে এন্ট্রি নিয়েছেন, যে লুকটা নিয়েছেন, প্রিন্স তো প্রিন্সই, প্রিন্স প্রিন্সের মতোই একটা লুক নিয়ে হাজির হয়েছেন দর্শকদের সামনে, ক্যামেরার সামনে ফটোশুট যে করলেন ক্যামেরার সামনে। ভাই ব্রাদার, প্রিন্স নিয়ে কি বলবো, আপনারাই যা বলার বললেন কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।